সকালে জলখাবার কিংবা স্কুল টিফিনের জন্য খুব কম তেলে কম উপকরণে এই হেলদি টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা তৈরি করতে খুব কম সময় লাগে আর খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়। তো এই হেলদি নাস্তা রেসিপির জন্য আমি প্রথমে একটা পাত্রে একটা বাটির এক বাটির মতো আটা নেব। আপনারা চাইলে আটার পরিবর্তে এই রেসিপিটা ময়দা দিয়েও করতে পারেন। এরপর একটা ছোট্ট চা চামচের হাফ চামচের মতো নুন দিয়ে দেবো, আর দেবো হাফ চামচের মতো জোয়ান। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা খুব বেশি টাইট কিংবা খুব বেশি পাতলা হবে না। রুটি বা পরোটা যেরকম আমরা ডো তৈরি করি তার থেকে একটু নরম করে আটাটা মাখতে হবে। আর অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করতে হবে। একবারে অনেকটা জল দিলে কিন্তু আটাটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে। তো ডোটা আমার রেডি হয়ে গেছে। এরপর এটাকে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আর ওই 10 মিনিটের ভিতরে আমি পুরটা রেডি করে নেব। তো এটা 10 মিনিট ঢেকে রাখার ফলে কিন্তু আটাটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এরপর গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। নেড়ে চেড়ে সর্ষের তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এতে দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে আর হাফ চামচের মতো দেবো কালো সর্ষে। যেহেতু তেলটা গরম ছিল তার জন্য কালো সর্ষে আর জিরে কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে দেওয়ার সঙ্গে সঙ্গে। এরপর দিয়ে দেবো হাফ চামচের মতো গ্রেট করা আদা। আদাটা দেওয়ার পর সব কিছু আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর আপনারা চাইলে গ্রেট করা আদার পরিবর্তে আদা বাটাও দিতে পারেন। তো নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে এলে এতে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটাকেও মশলার সঙ্গে নেড়ে চেড়ে একটু নরম করে নিতে হবে। আর এখানে একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা যে যার স্বাদ বুঝে দেবেন। আমি এখানে ঝালটা কম রাখার জন্য একটা কাঁচা লঙ্কা দিয়েছি। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে নরম করে নিচ্ছি। যখন পেঁয়াজটা এরকম নরম মতো হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো একটা গাজর কুচি। তো গাজরটাকে আমি গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে ছোটো ছোটো একদম মিহি করে কুচিয়েও দিতে পারেন। তো গাজরটা দেওয়ার পর এটাকেও একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিতে হবে, যেহেতু গাজরে একটা কাঁচা গন্ধ থাকে সেটা দূর করার জন্য। গ্যাস হিটটা লোয়েতে রেখে গাজরটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর গাজরের মধ্যে থাকা জলটা যখন একটু শুকনো মতো হয়ে আসবে তখন এতে একটা একটু করে মশলা অ্যাড করতে হবে। তো প্রথমে দিয়ে দেবো একটা ছোট্ট চা চামচের হাফ চামচের মতো নুন। নুনটা কিন্তু একটু অল্প করেই দিতে হবে, পরে নুন কম হলে দেওয়া যাবে। আর নুনের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু নাস্তাগুলো খেতে অতটা ভালো লাগবে না। তারপর হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো সব কিছু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। তো আলুটা আমি আগে থাকতে সেদ্ধ করে রেখেছিলাম। একটা মিডিয়াম সাইজের আলু দিচ্ছি, যেহেতু আমার 5টা লেচি হবে যে পরিমাণ আমি আটা নিয়েছি, তো তার জন্য একটা আলুকে আধখানা করে সেদ্ধ করে নিয়েছি। এরপর খোসাটা ছাড়িয়ে একটা হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে ম্যাশ করে দিতে পারেন, তবে গ্রেট করে দিলে আলুর মধ্যে কোনো রকম লামস থাকে না। আর যদি আলুর মধ্যে লামস থেকে যায় তাহলে কিন্তু যখন ওই পুরিগুলো বা নাস্তাটা বেলা হবে তখন কিন্তু অনেক সময় ওই শক্ত আলুগুলোর জন্য বেলতে অসুবিধা হবে, ভিতর থেকে পুরটা বেরিয়ে আসতে পারে, তার জন্য এই রকম গেট করে দিচ্ছি। তো আলুটা দেওয়ার পর গ্যাসের হিটটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো মশলার সঙ্গে আলুটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যখন আলুটা একটু শুকনো শুকনো মতো হয়ে আসবে তখন গ্যাস হিটটা অফ করে দেবো। আর মেশানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। তো এই পর্যায়ে এসে কিন্তু নুনটা একটু চেক করে নিতে পারেন, যদি মনে হয় নুন কম লাগছে তাহলে নুন একটু অ্যাড করে দিতে পারেন। তো আলুটাই অনেকটাই কিন্তু টান টান মতো মানে শুকনো মতো হয়ে এসছে। এরপর গ্যাস হিটটা অফ করে দেবো। অফ করে দিয়ে এতে ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতাটা অফ করেই মানে গ্যাসটা অফ করেই দিচ্ছি, যাতে ধনে পাতার যে সুন্দর একটা ফ্লেভার আছে সেটা যাতে পাওয়া যায় তার জন্য। তো ধনে পাতাটা দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর নুনটা চেক করেছি, নুনটা ঠিকঠাক আছে। এরপর এটাকে একটা প্লেটে তুলে নেব ঠান্ডা করার জন্য। যখন এই আলুর মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি লেচিগুলো কেটে এই নাস্তাটা তৈরি করব। তো একটা প্লেটে তুলে এটাকে ঠান্ডা করতে দিলাম। এদিকে কিন্তু আটাটা রেস্টে রাখার ফলে অনেকটাই নরম মতো হয়ে গেছে। সেই আটা থেকে আমি ছোট ছোট 5টার মতো লেচি কাটবো। এক বাটি আটাতে কিন্তু 5টার মতো লেচি হয়েছে। তো লেচিটা কাটার পর আপনারা চাইলে একটু সাইজটা বড়ও করতে পারেন, আমি একটু ছোট ছোট করেই করেছি। এবার আমি বেলে নেব। অল্প একটু পিঁড়েতে আটা ছড়িয়ে দিলাম, তারপর একটা করে লেচি রাখবো, ওপরে অল্প একটু কালো জিরে আর অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে এই লেচিটাকে বেলে নিতে হবে। এটা দিলে দেখতে ভালো লাগে, তার জন্য দিয়ে, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এইভাবে দিয়ে অল্প একটু আটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একদম একটু পাতলা করে বেলে নিচ্ছি। আর খুব বেশি পাতলা হবে না, একদম লুচি যেরকম হয় সেরকম হবে না, তার থেকে একটু মোটা হবে, কারণ এই লেচিটা আমাকে আবারও বেলতে হবে পুর দেওয়ার পর। আর যেদিকে এই কালো জিরা ধনে পাতা আছে ঠিক তার উল্টো দিকে পুরটা দিতে হবে। আর মাঝখানটা কিন্তু একটু মোটা রেখে এই লেচিটা বেলে নিয়েছি। এরপর 2 চামচের মতো মিশ্রণ দেব। আলুর মিশ্রণটা কিন্তু খুব বেশি দেব না, তাহলে কিন্তু এটা বেলতে গেলে বা হাতে করে যখন প্রেস করব তখন পুরটা বেরিয়ে আসবে। তো ছোটো ছোটো লেচি, তার জন্য ছোট্ট চা চামচে 2 চামচের মতো পুর দিলাম। আর এই যে লেচির মুখগুলো আছে সেগুলো খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে, তা না হলে বেলতে গেলে কিন্তু মুখ দিয়ে বেরিয়ে আসবে। তো মুখটাকে এরকম ভালোভাবে সিল করে দিচ্ছি। এরপর হাতের তালুতে রেখে একটু গোল করে দেব, আর এরকম একটু হাতে করে প্রেশার দিয়ে দিয়ে এই লেচিটাকে বেলে নিতে হবে। তো আপনারা চাইলে বেলনির সাহায্যেও বেলে নিতে পারেন, তবে হাতে করে এইভাবে বেলে নিলে কিন্তু খুব ভালোভাবে এই লেচিগুলো বেলা হয়ে যায়, কারণ অনেক সময় বেলনি করে বেলতে গেলে ভিতরে পুরটা বেরিয়ে আসে। তো আমি হাতে করে প্রেস করে করেই প্রত্যেকটা লেচি এইভাবে বেলে নিচ্ছি। খুব বেশি বড় করব না, এরকম টাইপেরই করব, যেহেতু ভিতরে অনেকটা পুর আছে। সবগুলো নাস্তা আমার রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের উপর একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দেবো। আর গ্যাসের হিটটা লো করে দেবো। লো করে দিয়ে 25 থেকে 30 সেকেন্ড অপেক্ষা করব। 30 সেকেন্ড পর এগুলোকে উল্টে দেবো। উল্টে উল্টো দিকটা ঠিক একই রকমভাবে 25 থেকে 30 সেকেন্ড অপেক্ষা করে উল্টো দিকটাও ভালোভাবে সেঁকে নিতে হবে। যেরকম আমরা রুটি সেঁকি সেরকম শুকনো অবস্থায় সেঁকে নিতে হবে। এরকম শুকনো শুকনো অবস্থায় সেঁকে নিলে কিন্তু তেলটা খুব কম লাগে। আমি এগুলো সাদা তেল দিয়ে ভাজবো, আপনারা চাইলে ঘি দিয়েও এই নাস্তাগুলো ভেজে নিতে পারেন। তো দুই দিকটাই কিন্তু ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এরপর 2 চামচের মতো সাদা তেল দিলাম। তেলটা দেওয়ার পর পিঠেগুলোকে একটু এদিক ওদিক নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর দুদিকটাই উল্টে পাল্টে একটু লাল করে ভাজতে হবে। আর উল্টে দেওয়ার পর একটু প্রেস করে সাইডগুলো ভেজে দিতে হবে, যাতে সাইডগুলো কাঁচা না থাকে। তো উল্টে দেওয়ার পর হালকাভাবে প্রেস করতে হবে। আর নাস্তাগুলো কিন্তু নিজে থেকেই ফুলতে শুরু করবে। আর তেলের পরিমাণটা খুব বেশি লাগে না, অল্প তেলেই কিন্তু নাস্তাগুলো এইরকম খুব ভালোভাবে ভাজা হয়ে যায় আর অনেকটাই ফুলে যায়। তো উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিয়েছি আর দেখতেও খুব ভালো লাগছে। তো দুদিকটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর গ্যাসেরটা কিন্তু লোয়েতেই আছে। এরপর একটা একটা করে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আর দুটো যে নাস্তা রাখা আছে ওইগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। তো এই নাস্তাগুলো কিন্তু ঘি দিয়ে ভাজলে ভালো হয়, কারণ ঘিটাও আমাদের শরীরের জন্য অল্প পরিমাণ দরকার হয়। তো সাদা তেলের জায়গায় ঘি দিয়ে ভাজবেন, টেস্টটা অনেকটা বেড়ে যাবে। তো সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এরপর একটা ভেঙে দেখাচ্ছি।
পুরে ঠাসা এই নাস্তাগুলো কিন্তু খুবই নরম হয় আর কোনো রকম সস কিংবা অন্য কোনো তরকারির প্রয়োজন হয় না। তো আজকের রেসিপি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।